হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকে যাচ্ছি একটু ঘুরতে। তো চলো নতুন করে ব্লগটা শুরু করলাম। তো চলো আজকে যাচ্ছি ঘুরতে, চলো চলো দেখা যাক কোথায় ঘুরতে যাই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে যাবো আমরা কোথায়। তাই চলো যাওয়া যাক। এই দেখো রাস্তায় বেরোতে বেরোতেই কিন্তু পেয়ে গেছি আমরা টোটো। আর এই দেখো যাচ্ছি, তো আজকে যাচ্ছি আমার দিদন বাড়িতে সত্যনারায়ণ পুজো আর গৃহপ্রবেশ, তার জন্যই যাচ্ছি। কিন্তু আজকে দিদন বাড়িতে অনেকদিন পরেই যাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমরা কিন্তু গিয়ে দেখছি যে ওদের অনেকটাই গোছগাছ হয়ে গেছে। আর আমরা আমাদের একটু বেরোতে লেট হয়ে গেছিলো, তার জন্য গিয়ে দেখি ওদের পুরোহিত মশাই এসে পড়েছে। আর এই দেখো সব কিছু গুছিয়েও দিচ্ছিলাম আমরাও একটু, আর মাও দেখো ওইদিকে সব কিছু গুছিয়ে দিচ্ছিল পুরোহিতকে যা যা লাগবে পুজোর জন্য। আর এদিকে কিন্তু এই দেখো পুজো শুরু হয়ে গেছে, পুজোর ঘরটাও বসিয়ে দিয়েছে।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। বুদ্ধমুনহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। নমঃ। শিলিগুড়ি এই গৃহপ্রবেশ করাইতে গেলাম হলো হেমন্তন, রথের দিন গেছিলাম হেমন্ত
তো এই দেখো আমাদের পুজো হয়ে গেছে, তো ওদের পুজো হয়ে গেছে কমপ্লিট।
না, বুঝছেন? লিস্ট আমার ঘরে এখনো আছে, এত বড় লিস্ট।
তো আমাদের অনেকক্ষণ আগে পুজো হয়ে গেছে, তো এখন আমরা খাচ্ছি প্রসাদ। তো আমাদের কিন্তু পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর সবাই কিন্তু অলরেডি প্রসাদ খেয়েও নিয়েছে। তারপর আমরাও প্রসাদ খেয়েছি। এখন কি প্রসাদ খেয়ে এখন খেয়ে নিচ্ছি ভাত। তো ভাত টাত খেয়ে আমরা যাবো একটু ঘুরতে, চলো যাওয়া যাক। তো গাইস এখন আমরা যাবো একটু ঘুরতে, তার জন্য এই দেখো রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা একটু ঘুরতে। আরেকজন কোথায় আমরা যাচ্ছি ঘুরতে, চলো চলো ডুমডুম ভাই।
যাচ্ছিলাম, একটা জিনিস দেখতে পেলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কত বড় কারা
কেন
কারা বা কেন।
কেন গাইস not কারা আমারে না এলে নাচবার মন চায়।
এই দেখো দুপাশে কিন্তু এদিকে চা পাতা বাগান, মিনি দার্জিলিং।
আমরা ঘুরতে এসেছি মলে না ঢুকলে কি হয়, তার জন্য আমরা চলে গিয়েছিলাম একটু মলে। তো গিয়ে দেখি যে পুজোর কালেকশন কিন্তু অলরেডি এসে পড়েছে মলে, তো ওগুলোই দেখছিলাম। তো আর ভাবছিলাম যে এবার পুজোয় কী নেব, আর তোমরা এবার পূজায় কী নেবে অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা কে কে এখন থেকে দুর্গাপুজোর শপিং করা শুরু করে দিয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই দেখো, তো আমি দেখছিলাম একটু রুমাল, তো আরও অনেক কিছু দেখেছি। তো আমি ভাবছিলাম কি নেওয়া যায়, তো এখানে আমি ভাবছি যে একটা জলের বোতল নেব। চলো দেখা যাক কি নেওয়া যায়, তো তোমাদের সাথে সবই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো শুধু কি শপিং করলে চলবে, পেট পুজোটাও তো করতে হবে, তার জন্য আমরা এসে পড়েছি এখানে ফুচকা খেতে। তো তোমরা দেখতে থাকো। আমাদের কিন্তু ফুচকা খাওয়ার পরেও মনটা ভরেনি, তার জন্য চলে গিয়েছিলাম বিরিয়ানির দোকানে। তো ওখান থেকে দু প্লেট বিরিয়ানি প্যাকেটিং করে নিয়ে গেলাম, বাড়িতে নিয়ে যেয়ে খাবো ভাবলাম। তো চলো ওখান থেকে বিরিয়ানি নেওয়ার পর দুটো রুটি নিয়ে নিলাম। তো এখন রুটিগুলো খেতে খেতে যাবো বাড়িতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই দেখো পরের দিন আমরা কিন্তু রেডি হয়ে মানে এখন এসে পড়বো বাড়িতে, মানে চলে যাচ্ছি বাড়িতে। তো আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ছোট্ট করে একটা লাইক দিতে কিন্তু ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে।